নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এতদিনে সবাই জেনে গেছি সিক্সটিন্থ নভেম্বর রবিবার দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে অর্থাৎ একটা চুয়াল্লিশ পিএমে সূর্য বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে। সূর্যের এই যে বৃশ্চিক রাশিতে ট্রানজিট মিথুন রাশির উপর কি প্রভাব ফেলছে যদি লক্ষ্য করা যায়, তাহলে মূলত তিনটি প্রভাব নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে মিথুন রাশির লগ্ন ভাবটাকে যদি দেখা যায়, যেই সময়টা সূর্যের ট্রানজিট হচ্ছে বৃশ্চিকের ঘরে, বুধ এবং শনির একত্রীকরণ লগ্নভাবকে অত্যন্ত সুদৃঢ় করে দিচ্ছে। আমি বারবার ধরে বলেছি যে বুধ এবং শনির যে একত্রীকরণ সেটা কিন্তু ডেপথ নিয়ে আসে, আমাদের মধ্যে ডেপথ নিয়ে আসে। এবং শনি যেহেতু লিগেল অ্যাক্টিভিটিসের কারকতা, ডিসিপ্লিনের কারকতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা, কমিউনিকেশনের কারকতা, সাবঅর্ডিনেট কলিগসদের সাথে সুন্দরভাবে আমি কথা বলে মানে কমিউনিকেট করতে পারবো, হ্যান্ডেল করতে পারবো তাদেরকে, এবং একদম বাস্তব বোধ, বাস্তববাদী মননের কারকতা কিন্তু শনি। এবং এইগুলো যখন আমার যুক্তি, বুদ্ধি এবং আমার যে ব্রেন দ্বারা ইমপ্লিমেন্ট করছি, কেননা তা রিপ্রেজেন্ট করে তো বুধ, যুক্তিকে, বুদ্ধিকে, ব্রেন ওয়ার্ককে, তাহলে এইগুলোর একত্রীকরণ কিন্তু একটা মানুষকে মারাত্মকভাবে সমৃদ্ধশালী করে। কিন্তু মিথুন রাশির সাপেক্ষে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, one two three four five six, তাহলে ছয় নম্বর ঘরটাতে সূর্যের যে ট্রানজিট হচ্ছে, একটা কথা ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, আজকের দিনে তোমরা লিখে নিতে পারো, যদিও এটা আমি একটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও দেখবে তোমাদের ছকের মধ্যে গ্রহগত কি পজিশন সেটা তো আমি জানি না, কিন্তু তবুও দেখবে ফাইভ পার্সেন্ট হোক বা ফিফটি পার্সেন্ট হোক বা এইটটি পার্সেন্ট হোক বা ফিফটিন পার্সেন্ট হোক, তোমাদের মধ্যে প্রভাব পড়বেই। সেটা হচ্ছে যারা তোমরা সরকারি চাকরি পাওয়ার জন্য ভীষণ চেষ্টা করছো, তোমরা দেখবে সরকারি চাকরি তোমরা পাবে না। একদম তোমরা আজকের দিনে লিখে নিও, সরকারি চাকরি ছাড়া আর অন্য কোনো চাকরি করব না, তোমরা মিলিয়ে নিও যে দেখবে তাহলে তোমাদের ওয়েস্ট অফ শ্রম ছাড়া আর কিচ্ছু নয়। কেননা সরকারি চাকরির জায়গাটা ক্লোজড হয়ে যাচ্ছে সিক্সটিন্থ নভেম্বরের পর থেকে, এটা কিন্তু একদম ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়। তাহলে এক্ষেত্রে খুব ভালো মতন যদি দেখা যায়, শনি তো উচ্চস্থ হয়ে রয়েছে, বৃহস্পতির ট্রানজিট এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে যে বৃহস্পতি ট্রানজিট হয়েছিল, আবার বৃহস্পতি তো বক্রি হয়ে গেছে এবং পাঁচই ডিসেম্বর আবার মিথুন রাশিতেই পৌঁছে যাবে। কিন্তু এই যে বৃহস্পতির ট্রানজিটের ফলে শনি উচ্চস্থ হয়ে যাওয়া, এবং শনি কিন্তু শুক্রকে ডাইরেক্ট হিট করেছিল এবং শুক্র এবং সূর্য একসাথেই বসেছিল। কেননা আমরা যদি খুব ভালো মতন দেখি তাহলে তুলার ঘর থেকেই তো বৃশ্চিকের ঘরে যাচ্ছে, তুলার ঘরের অধিপতি গ্রহ শুক্র, মানে উচ্চস্থ শনির হিট করার জন্য কি হলো, শুক্র এবং রবির মধ্যে যে দারিদ্র্যযোগ সেটা কিন্তু ক্রিয়েট হলো না, এবং তার ফলে এই যে রবিকে শনি ডাইরেক্ট হিট করছে, ডেফিনিট ভাবে কিন্তু শনি এবং রবির মধ্যে গ্রহণ দোষ সৃষ্টি হচ্ছে না, সৃষ্টি হচ্ছে না। কিন্তু মঙ্গল এবং শনির একত্রীকরণ কখনো সরকারি আনুকূল্য লাভ দেয় না। তুমি আজকের দিনে লিখে নিতে পারো যে আমি যে কোনো পরিস্থিতিতে, আমার বিজনেসের দিক দিয়ে হতে পারে, আমার সার্ভিসের দিক দিয়ে হতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটের দিক দিয়ে হতে পারে, মিথুন রাশির জাতক জাতিকাদের সরকারি আনুকূল্য লাভের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মঙ্গল বুধ বা বুধ এবং শনির অবস্থান বা রবি এবং বুধের অবস্থানও সমসপ্তমে হিট করছে যখন, মানে ওয়ান সিক্স কানেকশনের মধ্যে দিয়ে যখন হিট করছে যখন, তখন ডেফিনিট ভাবে একটা কথা বলা যায়, বেসরকারি চাকরির জায়গাটা, IT সেক্টরে চাকরির জায়গাটা বা বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত বলবান হয়ে গেল, অত্যন্ত বলবান হয়ে গেল। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে আমি যদি খুব ভালো মতন পাঁচ নাম্বার ঘরটা দেখি, পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ মানে মিথুন রাশি সাপেক্ষে আর টুয়েলভ হাউসের অধিপতি গ্রহ, কেননা বৃষর ঘরটা কিন্তু অধিপতি গ্রহ শুক্র, তাহলে এ কিন্তু মানে শুক্র যেটা পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সফলতার অধিপতি গ্রহ, সে কিন্তু আবার বারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এবং সেখানে কিন্তু কেতু বসে রয়েছে। শুক্র উচ্চস্থ, কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যখন পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে চলে যায় তখন সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে শুক্র তো আমাদের কেতু তো উচ্চস্থ হয়ে রয়েছে, কেননা শুক্র উচ্চস্থ, কেতুকে স্যাটিসফ্যাকশনের কারো কথা বলা হয়। তাহলে লিখে দেওয়া যায়, যারা যারা তোমরা বিদেশে কর্ম করছো, অন্তত পক্ষে ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি কিন্তু এখন আমি দিল্লি, মুম্বাই, চেন্নাই এইসব জায়গায় কাজ করছি, দেশের বাইরে কাজ করছি, তাদের ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে মাস নয় মানে সিক্সটিন্থ নভেম্বরের পর থেকে যে সময়টা, কেননা সিক্সটিন্থ ডিসেম্বরে কিন্তু আবার সূর্যের ট্রানজিট হবে, কিন্তু তবুও এই ট্রানজিটটা কেবল এক মাসের জন্য প্রভাবিত করছে না গ্রহগত সিচুয়েশনকে, এটা কিন্তু লেন্দি প্রসেস, সুদূর প্রসারী। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও এই জায়গাটা লক্ষ্য করা যাবে, যেমনটা আমরা বৃহস্পতি ট্রানজিটের ক্ষেত্রে দেখেছিলাম দোসরা নভেম্বর বেলা একটা একুশ মিনিটে আমরা শুক্রের ট্রানজিটের মধ্যে দেখেছিলাম, সেরকমই কিন্তু সূর্যের এইটা সুদূর প্রসারী হবে। সুতরাং বিদেশে যারা কাজ করছো বা দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে ভিন রাজ্যে যে গিয়ে কাজ করছো, বা দেখা যাচ্ছে যে আমি বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছি, বা দেখা যাচ্ছে আমি এমন কোনো কোম্পানিতে কাজ করছি প্রফেশনাল ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে ইংলিশ, বা দেখা যাচ্ছে আমি অনেক সময় কমিউনিকেশনের জায়গা থেকে অনেক কিছু হয়, টেলিকলার হতে পারে, নানান দিক দিয়ে হতে পারে, বিদেশের সাথে কানেকশন ক্রিয়েট করছি, বা এমন হতে পারে আমি বিজনেস করছি, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছি, এরা কিন্তু টেরিফিক। বা এমন হতে পারে যে আমি দেখা যাচ্ছে বিদেশে গিয়ে আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে গেছি, টেরিফিক টেরিফিক এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তাদের ক্ষেত্রে। IT সেক্টরে মারাত্মক পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। শুধু IT sector নয়, আমি নর্মালি IT সেক্টরকেও দেখা যাচ্ছে মঙ্গল এবং শনির অবস্থান, বুধ এবং রবির অবস্থানের দ্বারা যেহেতু প্রভাবিত হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু যেটা আমি লক্ষ্য করতে পারছি, বিদেশি কোম্পানিতে বা বিদেশে যারা কাজ করো বা ভিন রাজ্যে যারা গেছো অ্যাটলিস্ট তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি।
এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, আমি যদি দেখি যে চার নাম্বার ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, কেননা চার নাম্বার ঘরটার অধিপতি গ্রহ বুধাদিত্য যোগের আন্ডারে কিন্তু চলে আসছে। তাহলে বুধাদিত্য আন্ডারে চলে আসছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আমার শুক্রটা কিন্তু বারো নম্বর ঘরে বসে রয়েছে। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ব্যক্তিগত জীবনে বিশেষ করে মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে স্ত্রী যদি ঠিক থাকে এবং স্ত্রী যদি কন্ট্রোলের মধ্যে থাকে, তাহলে কিন্তু তোমার পরিবারটা স্বর্গে রূপান্তরিত হবে। স্বর্গের সুখ আমরা বলি না, এক্সাম্পল স্বরূপ, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তোমার মধ্যে যে জৈবিক চাহিদাগুলো রয়েছে, শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? বারবার ধরে বলেছি, আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত ছাপোষা মানুষদের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেখান থেকে আমি ওভারকাম করা। তাহলে এই যে আমি ওভারকাম করছি, এবং যেহেতু শুক্র এবং মঙ্গল ডাইরেক্ট হিট করছে বৃষ এবং বৃষ এবং বৃশ্চিক, এবং বারবার ধরে একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, সেই শুক্রের অবস্থানকেও যদি লক্ষ্য করা যায় তাহলে চন্দ্রের দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। আমি যদি ফাটকা রিলেটেড জায়গায়, আমি যদি জুয়া, ফাটকা, সাট্টা, লটারি বা ওই যে আমি বারবার ধরে বলেছি যে ছ মাসের মধ্যে তোমার টাকা ডবল হয়ে যাবে, এরকম ভুলভাল কোন রকমের মানে আমার নিজের দ্বারাই সৃষ্ট যে ফাটকার জায়গাটা সেইটাকে বিশ্বাস না করি, তাহলেই কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি অনেক সময় কিন্তু আমার জৈবিক চাহিদা বৃদ্ধি হয়ে যেতে পারে। সফলতা বলতে আমরা মূলত নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকে বুঝি। যখনই আমি অড সিচুয়েশন থেকে ওভারকাম করতে শুরু করলাম, তখনই আমার মনের মধ্যে লোভ চলে এলো, আরো চাই আরো চাই, তখনই আমি ভুল পথে চলে গেলাম। যদি আমি এইটাকে কন্ট্রোল করতে পারি তাহলে জীবনের আনন্দ আমি কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। যদি আমি আমার ওয়াইফকে কন্ট্রোলের মধ্যে আনতে পারি তাহলে আমার ব্যক্তিগত জীবনটার মধ্যেও আনন্দ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে চার নাম্বার ঘরে, সেখানে কিন্তু শনি এবং রবির একত্রীকরণও রয়েছে। সুতরাং কোন রকমের ইগো, আইডেন্টিটি ক্রাইসিস কখনো আমার মধ্যে যেন না আসে। যদি না আসে তাহলে যে সফলতাটা আমি চাইছি, যার জন্য আমি নিজেকে উপযুক্ত করছি, সেই সফলতাটা আমি পাবই পাবো। আজকের দিনে স্যার সুমন্তজি চৌধুরীর এটা গ্যারেন্টি, সেই সফলতাটা আমি পাবই পাবো। কিন্তু আমার এই প্রাপ্তির জার্নির মধ্যে কখনো যেন আইডেন্টিটি ক্রাইসিস, আমার ব্যক্তিগত জীবনে কখনো যেন সন্দেহ প্রবণতার জায়গাটা, আবার আমার পুরো জার্নিটার মধ্যে কখনো যেন কম্প্রোমাইজ না করার মনোভাব, ধর কম্প্রোমাইজ কিসের জন্য করব, ধর অ্যাডজাস্ট কিসের জন্য করব, ধর স্যাক্রিফাইস কখনো করতে যাব না, এই মানসিকতা যেন কখনো না থাকে। প্রফেশনাল হওয়াটা ভীষণ প্রয়োজন। প্রফেশনাল মানে কেবল টাকা গুনছি আর কাজ করছি তা নয়, বা কাজ করছি তারপরে টাকা গুনছি তা নয়। প্রফেশনালিটির প্রথম পেজটাতেই লেখা আছে নিজেকে কিন্তু সফলতার উপযুক্ত করা এবং তার জন্য সমস্ত কিছুর দ্বারা নিজেকে নিয়ন্ত্রিত করা। এটাকে মাথায় রাখার প্রয়োজন আছে। তুমি অর্জুন কি দেখতে পাচ্ছ? পাখির চোখের মণি দেখতে পাচ্ছি। আমার টার্গেট ফুলফিল করার জন্য আমাকে জল হতে হবে, যে পাত্রে রাখা হবে সেই পাত্রে আমি সেই পাত্রের আকার ধারণ করব। অ্যাডজাস্ট করার জায়গা, কম্প্রোমাইজ করার জায়গা, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, মিথুন রাশির জাতক জাতিকাদের ফিজিক্যালি যদি দেখা যায় স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা সাত নাম্বার করে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে বিজনেস ক্ষেত্রটাও কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যদি দেখা যায়, এই বুধাদিত্য যোগ যেখানে সৃষ্টি হচ্ছে সেখান থেকে কিন্তু one two three four five six seven, হ্যাঁ ফাইভ সিক্স সেভেন এর জায়গায় যদি লক্ষ্য করা যায় তাহলে সাত নাম্বার ঘরে কিন্তু শনি এবং রবির একত্রীকরণও সৃষ্টি হচ্ছে। সুতরাং গুপ্ত শত্রুতা বা শত্রুতা বৃদ্ধির জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং অনেক সময় কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কি হবে, অনেক সময় কিন্তু আমি আগে থেকেই কোনো দেখা গেল আমি সিদ্ধান্তে চলে এলাম, প্রেডিক্ট করলাম, সিদ্ধান্তে চলে এলাম, এবং সেই অনুপাতে ধর এইটা শীতকালে এই খাবারটা মানুষ খাবে না, নিয়েই এলাম না, আমি একটা এক্সাম্পল, দেখা যাচ্ছে সেই খাবারটারই চাহিদা তুখর হয়ে গেল। এই মাসে আলু তো দর ঠিক নেই, আমি একটা এক্সাম্পল স্বরূপ বলছি। সুতরাং আমার সমস্ত ব্যবস্থা রয়েছে, তবুও আমি আলুকে স্টোর করলাম না, পরবর্তীকালে দেখা গেল আলু হুড়হুড় করে তার দাম বাড়তে শুরু করলো। তাহলে আগে থেকে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ যেন না করিনি, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
গুপ্ত শত্রুতা বৃদ্ধির জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, আমার এমন কোন রোগ রয়েছে নিঃশব্দে সেই রোগটা আস্তে আস্তে আমাকে খেয়ে ফেলছে। সুগার হতে পারে, তারপর আমাদের বিপি হাই হতে পারে, রক্ত রিলেটেড প্রবলেম হতে পারে, বা আমার এমন কোন রোগ যেই রোগটা আমি কাউকে প্রকাশ করছি না, হঠাৎ করে আমি নিজেরাই বুঝতে পারবে সূর্যের এই ট্রানজিটের ফলে আমাদের মধ্যে কিন্তু সেই রোগটা চাগার দিয়ে উঠতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কসাস এবং কনসাস থাকতে হবে হার্ট রিলেটেড প্রবলেম থেকে, রক্ত রিলেটেড প্রবলেম থেকে, গল ব্লাডার রিলেটেড প্রবলেম থেকে খুব সাবধান কিন্তু থাকতেই হবে। আর যারা তোমরা মিথুন রাশির জাতিকা, সিস্ট, ওভারি, সাদাস্রাব থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং ইউট্রাস জাতীয় প্রবলেমের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।